লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় ভাই, আপনি জানতে চেয়েছেন কোনো মানুষ পাপ করে মারা গেলে কবরে তার আযাব কি কিয়ামত পর্যন্ত হবে নাকি কিছুদিন হবে আবার থেমে থাকবে? মৌলিক কথা হচ্ছে, যারা ঈমান না নিয়ে মারা যায়, অর্থাৎ অমুসলিম হয়ে মারা যায়, তারা চিরকাল জাহান্নামে থাকবে। কবরেও তারা জাহান্নামে থাকবে, কবরের পরেও জাহান্নামে থাকবে। কারণ আল্লাহ বলেন, আমা ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে, আল্লাহ তার জন্য জাহান্নাম অর্থাৎ জান্নাতকে তার জন্য হারাম করে দেয়। তার মানে জাহান্নাম তার জন্য বৈধ হয়ে যায়। তো এই ক্ষেত্রে ঈমান নষ্ট হয় নাই এমন যেই কোনো ব্যক্তি যার ঈমান রয়েছে, তার বিষয়টা আল্লাহর সাথে ন্যস্ত থাকবে। আল্লাহ চাইলে তাকে শাস্তি দিবে, আল্লাহ চাইলে তাকে ক্ষমা করে দিবে। এগুলো হচ্ছে গাইবী বিষয়, এটা কেউ জানবে না। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে তাকে শাস্তি দিবে কিয়ামত পর্যন্ত, অথবা আল্লাহ তাকে ক্ষমা করে দিবে, অথবা আল্লাহ কিছুদিন দিবে। এই প্রশ্নগুলো আমাদের জানা কোনো প্রয়োজন নেই, এটা আল্লাহর বিষয়, আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। আশা করি উত্তরটি পেয়েছি।